চীন এমনই এক দেশ যেখানে প্রতিটি পাহাড় দেখলে মনে হয় এটা যেন পৃথিবীর নয়, অন্য কোনো জগতের। হুয়াংশান, মেঘের সমুদ্র। হুয়াংশানকে বলা হয় মেঘের সাগরের পাহাড়, মেঘের ওপর ভেসে থাকা পাথরের বন। Zhangjiajie তো পুরোপুরি Avatar সিনেমার মতো, হাজার হাজার সরু পাথরের স্তম্ভ, যা দেখলে সত্যিই অবাক হবেন। তিব্বত।
তিব্বত, পৃথিবীর ছাদ। তিব্বতের হিমালয়, Roof of the World। এখান থেকেই দেখা যায় এভারেস্টের নর্থ ফেস। আর গুইলিন? জল, পাহাড় আর আকাশ মিলে যেন আঁকা একটি বাস্তব পেইন্টিং। চীনের পাহাড় শুধু প্রকৃতি নয়, এক একটা হল গল্প, রহস্য আর অবাক করা সৌন্দর্যের জন্মভূমি।